দুর্নীতিতে অভিযুক্ত স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক কর্মকর্তা আবজাল হোসেনের সহযোগী আরও তেইশ জনের খোঁজ পেয়েছে দুর্নীতি দমন কমিশন Dudok. তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চিঠি দেওয়া হয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়ে। কোনো দুর্নীতিবাজকে ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক।
ফরিদপুরে এমন বিলাসবহুল বাড়ি খুব একটা চোখে পড়ে না। এর মালিক স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক হিসাবরক্ষণ কর্মকর্তা আবজাল হোসেন, যার মাসিক বেতন মাত্র চব্বিশ হাজার টাকা। কেবল ফরিদপুরেই আবজালের আছে বারোটি প্লট, আছে নানা ধরনের ব্যবসা। রাজধানীর উত্তরার তেরো নম্বর সেক্টরেই পাশাপাশি তিনটি বাড়ির মালিক আবজাল। বাড্ডা, মিরপুর, পল্লবী, সাভারে কিনেছেন কয়েক কোটি টাকার জমি। বাড়ি কিনেছেন অস্ট্রেলিয়াতেও। রুবিনা খানম কে উনি?
মালিক।
উনি কি করেন?
ব্যবসা করেন।
কি ব্যবসা?
গার্মেন্টসের।
জি, আবজাল এই এলাকায় তাকে আপনারা কি হিসেবে জানেন, চেনেন, শুনেছেন কি হিসেবে?
গার্মেন্টসের। হইতে পারে।
না, এই যে আপনি ব্যবসা করে, গার্মেন্টস ব্যবসা আছে, এটাই জানি।
এই বাড়িটিরও মালিক আবজাল হোসেন। তার নামে ঢাকায় ছয়টি বাড়ি এবং তার স্ত্রীর নামে রয়েছে আটটি বাড়ি। এছাড়া রয়েছে অসংখ্য ফ্ল্যাট এবং প্লট। সম্প্রতি আবজালকে সাতক্ষীরায় বদলি করা হলেও দুই মাসের মাথায় আবার ফিরে আসেন ঢাকায়। মহাখালীর ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজি আইএইচটিতে প্রশাসনিক কর্মকর্তা হিসেবে বদলি হলেও গত আট মাসে একদিনও যাননি অফিসে।
কাগজ অনুসারে পাঁচ চারে এখানে এসে জয়েন করেছেন, তারপরে ওনা উনি এখানে আসেন নাই।
আমি দেখি নাই ওনাকে, ওনার সাথে পরিচয় হয় নাই, চিনি না ওনাকে।
আবজালকে সহায়তাকারী স্বাস্থ্য অধিদপ্তরের আরও তেইশ জনকে চিহ্নিত করেছে Dudok. টেন্ডার বাণিজ্য সহ যাদের বিরুদ্ধে শত কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ।
অনুসন্ধান রিপোর্ট যখন সাবমিট করবো তখন জানাবো।
এবং তার সাথে ওখানে আর কেউ কি জড়িত আছে কিনা?
জড়িত যেটা বিষয়টা তো অনুসন্ধান বিষয়, অনুসন্ধানকালে এর চেয়ে বেশি কিছু বলা যাবে না এখন।
দুর্নীতিবাজ এসব কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে স্বাস্থ্য মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে Dudok. এ নিয়ে কোনো ছাড় দেয়া হবে না বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী।
দায়ী থাকে। এটা আমরা তাকে সাসপেন্ড করে দিয়েছি, বাকি প্রক্রিয়া চলমান আছে এবং তার যদি কোনো অন্যায় করে থাকে তার শাস্তি সে ভোগ করবে। এই ধরনের আবজা যদি আরও অন্য জায়গায় থাকে সেটাও আমরা ব্যবস্থা নিব।
উনিশশো পঁচানব্বই সালে স্বাস্থ্য বিভাগে অফিস সহকারীর অস্থায়ী চাকরি হয় আবজালের। পরে স্বাস্থ্য অধিদপ্তরের হিসাব রক্ষক হিসেবে নিয়োগ পান তিনি। Hasan Misbah, Independent News, Dhaka.